আসসালামু আলাইকুম। চলুন না সবাই একসাথে ঘুরে আসি বাসে করে ঢাকা থেকে মংলা, মংলা পোর্ট থেকে সুন্দরবন ইরাবতী রিসোর্টে। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বাসে করে সকাল সকাল রওনা দিয়ে দিচ্ছি মংলা সুন্দরবনের ভেতরে একটা রাত কাটানোর জন্য ইরাবতী রিসোর্টে। ঘুম থেকে উঠেই সকাল 7টার বাস, 7টা থেকে 8টার মধ্যে আপনি বাস পেয়ে যাবেন। আমরা 7টার বাসটা ধরে চলে যাচ্ছি সরাসরি মংলায়। মংলা পোর্টে নেমেই আমাদের জন্য অপেক্ষা করছিল দেখলাম সুন্দর এই বোটটি। এই বোটে আমরা ছাড়াও এই রিসোর্টে যারা যাবেন তাদের সবার জন্য ছিল যাতায়াত ব্যবস্থা। মংলা পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1টা বেজে গেল, 12টা 12:30 বেজে গেল। আসলে 1টার দিকে আমরা এই বোটে উঠে গেলাম এবং 1:30টার দিকে আমরা রওনা করলাম। আমাদের আগেই দুইজন ফ্যামিলি চলে এসেছিলো, একটা সুন্দর বাচ্চা ফ্যামিলি, আরেকজন সুন্দর একটা কাপল ছিল। আমরাও এই মংলার এই পশুর নদী এবং আরেকটা নদী আছে, দুই তিনটা নদীর মিশ্রণে এই নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি আমাদের রিসোর্ট ইরাবতীতে। এত সুন্দর দৃশ্য, বিশেষ করে দুই পাশে প্রথমবারের মতো সুন্দরবন দেখছি, এটা ভেবে খুব ভালো লাগছিল, এনজয় করছিলাম। আর সাথে যাওয়ার পথের এই জোয়ার ভাটার যে বাতাসটা গায়ে লাগছিল, সেটা কোনো এসির বাতাসের থেকে কয়েক লক্ষ গুণ বেশি আরামের। রিসোর্টে চলে এলাম, এসেই একটা সুন্দর welcome drink আর হচ্ছে welcome sandal পরে নিলাম, কারণ ওদের আমাকে এই যে পাশের ছেলেটা বলছিল যে জুতো নিয়ে ঢোকা যাবে না, কিন্তু আসলে কিন্তু জুতো নিয়ে ঢোকা যায়। যাই হোক, আমি একটা আরামদায়ক এই স্যান্ডেলটা পরে হেঁটে হেঁটে রিসোর্টের যাচ্ছিলাম। আমাদের যে কটেজটা ছিল সেটা ছিল ডুপ্লেক্স একটা কটেজ, আমরা তিনজন ছিলাম এক রাতের জন্য। কটেজটা আমাদের একটু একটা লেক পার হয়ে তারপর যেতে হয়। খুব সুন্দর তিনটা ডুপ্লেক্সের মধ্যে একটা ডুপ্লেক্স আমরা পেয়েছিলাম, যেটার নিচে ছিল একটা ডাবল বেড, উপরে ছিল ডাবল বেড করে দুটো করে বেড, এবং এত সুন্দর একটা দোলনা দিয়ে বারান্দা। চলুন একটু উপরেরটা ঘুরে আসি। উপরের যে সিঁড়িগুলো দেখে কিন্তু আমিও এরকম একটু স্লো হয়ে গিয়েছিলাম, কারণ দেখে কিন্তু ভয় লাগছিল। যাই হোক, ভয়ের কিছু নেই, আরামে হেঁটে হেঁটে উপরে চলে আসলাম। উপরে উঠে এসে দেখলাম খুব সুন্দর একটা সিনারি, নিচে নদী, সামনে সুন্দরবন, নদীতে কুমির, সুন্দরবনে বাঘ আর সুন্দরী গাছ। যাই হোক, চলে এসে উপরে দেখলাম ওখানেও একটা বারান্দা আছে, কিন্তু বারান্দার দরজাটা অনেক টাইট হয়, আমি খুলতে পারছিলাম না। ছেলেটা আমাকে সাহায্য করলো আর দেখে ফেললাম সুন্দর বারান্দাটা। আর ছেলেটা ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছিল।
আর বলে দিলাম যে খুব ক্ষুধা লেগেছে, এখনই লাঞ্চ করতে চলে আসবো, লাঞ্চ রেডি কিনা। ইরাবতীর এই লাঞ্চের অথবা এই ডাইনিং স্পেসটা খুবই সুন্দর এবং খুবই সুদিং, যেটা না খাওয়ার সময় সবচেয়ে বেশি দরকার। এই যে খাওয়ার ঘরে আমরা অবশ্যই স্যান্ডেল খুলে প্রবেশ করেছি, যেন খাবার ঘরের ভিতরে কোনো ধুলাবালি না থাকে। ফ্রেশ ফ্রেশ ভাত গরম, আর সাথে ফ্রেশ মাছের রান্না করা তরকারি এবং কিছু ভর্তা, আর সাথে মাছ না একটা আইটেম ছিল যেটা হাঁস। হাঁস ভুনাটা খুবই মজা ছিল। আমার খাওয়া, আমার লাইফের ওয়ান অফ the best হাঁস ভুনা আমি ইরাবতী রিসোর্টে পেয়েছি। ওখানকার লোকাল যে মহিলারা আছে, মহিলাদের রান্না, বিশেষ করে হোটেলগুলোতে দেখা যায় বাবুর্চি থাকে ছেলে, কিন্তু এই ইরাবতী রিসোর্টে বাবুর্চি ছিলেন দুজন মহিলা। আর কাটাকাটির জন্য আর এই আগিয়ে পিছিয়ে দেওয়ার জন্য কিছু লোকাল ছেলেরা। ওদেরকে জিজ্ঞেস করলাম পড়াশোনা নিয়ে, কিন্তু ওরা আসলে পড়াশোনায় তেমন একটা আগ্রহী না। লাঞ্চ করে একটু রেস্ট নিতে চলে গেলাম। রেস্ট নিয়ে চেঞ্জ করে চলে আসলাম বিকেলে ক্যানেল ক্রুজিংয়ে। আপনারা চেষ্টা করবেন সুন্দরবনে অথবা মংলায় এই রিসোর্টে ক্যানেল ক্রুজিংটা করতে, কারণ এত স্নিগ্ধ, এত সুদিং কাম একটা এনভায়রনমেন্ট। আপনার যত স্ট্রেস আছে সেগুলো কিন্তু আপনার ব্রেইনে অথবা মাথার মধ্যে যে একটা চাপ ফিল করি না আমরা ঢাকায় থাকাকালীন অথবা স্ট্রেসে থাকাকালীন কাজের প্রেশার, ওইটা কিন্তু এক মুহূর্তে গায়েব হয়ে যায়। আমার হয়ে গিয়েছে, আমি জানি না আপনাদের হবে কিনা, তবে আমি এতটুকু আশা করব যে আপনারা আসলে অবশ্যই স্ট্রেসটা কিছু সময়ের জন্য হলেও ভুলে থাকতে পারবেন। আপনাদের সাথে দেখতে দেখতে আমিও আসলে হারিয়ে গিয়েছিলাম। রিসোর্টে চলে আসলাম সন্ধ্যার দিকে, এসেই চা খেয়ে নিলাম। রিসোর্টের ভিতরেই ছোট্ট একটা টঙের দোকান। চা খাওয়ার পর একটু রেস্ট নিয়ে শাড়ি পরে চলে আসলাম ডিনার করতে। ডিনারের আগে আমরা কিন্তু বারবিকিউ করেছি, বারবিকিউটা লাইভই হয়েছে। ডিনারে ছিল বারবিকিউ, ফিশ, চিকেন এবং একটা ডাল, ডালের চচ্চড়ি বলা যেতে পারে। এই ডালটা না আমি অন্য কোথাও বারবিকিউতে পাইনি, কিন্তু এখানে বারবিকিউটা ইউজুয়ালি ড্রাই হয়, কিন্তু এই ডাল দিয়ে খাওয়াতে ড্রাইনেসটা ছিল না। ডিনারের আগে কি কি খেলাধুলা করেছি এটা কিন্তু আমরা ডিনারের পর দেখাচ্ছি। লুচি আর সাথে হচ্ছে এই কোকগুলো ছিল। আর এই যে আমাদের ফিশ চলে আসছে আলহামদুলিল্লাহ। যেটা বলছিলাম বারবিকিউটা একটা ছেলে করে দিয়েছে, ছেলে বাবুর্চি। আর এই যে ছেলেটা ছিল ওর নাম প্রবাবলি রাজু ছিল। ওর কথাই বলছিলাম যে পড়াশোনা নিয়ে ওর মোটেও আগ্রহ নেই। আর ইনডোর গেমসে আমরা একটু ক্যারাম, টিভি দেখছিলাম আর ক্যারাম খেলছিলাম। ক্যারাম যদিও পারি না, কিংবা ওদের একটা ম্যাজিক গুটি আছে, এগুলো দেওয়ার সাথে সাথে আসলে দৌড়ে পালায় যায়। আর রাতের ইরাবতী দেখতে দেখতে আমরা রাতটা পার করে দিলাম। পার করেই সকালে উঠে এই সুন্দর পরিবেশ আর সুন্দর হাওয়া খেয়ে খেয়ে নাস্তা খেতে চলে গেলাম, কারণ এই হাওয়া খেয়ে তো আর পেট ভরবে না।
নাস্তাতে ছিল খিচুড়ি, ডিম ভুনা আর এক ধরনের ভাজি, মিষ্টি কুমড়া ভাজি নাকি বেগুন ভাজা ওইটা আমার মনে নেই। খাওয়া দাওয়া করে আমরা চলে যাচ্ছি ঢাকার পথে। কিন্তু ঢাকার পথে সরাসরি যাচ্ছি না, মাঝখানে একটু বিরতি নিব করমজল দেখার জন্য। করমজল কি? করমজল হচ্ছে একটা অভয়ারণ্য মতো একটা জিনিস, যেটা বেসিকলি এখানে কুমিরের ধরনের মাছের, হরিণের আইডিয়া নিচ্ছিলাম। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের তিমি মাছের ক্রাইটেরিয়া ছিল। আর পাশেই হরিণকে খাওয়া দাওয়া করিয়ে চলে আসলাম আবার কুমিরের কাছে। আর এত এত বানর ওখানে, আমি একটা জিনিস সাবধান করে দিই, আপনারা কিন্তু ওখানে করমজলে গেলে বিশেষ করে হাতে কোনো খাবার রাখার চেষ্টা করবেন না, কারণ বানররা আপনার বিশেষ করে বাচ্চাদেরকে বেশি টার্গেট করে থাকে। কারণ বাচ্চারা তো খাবার খেতে চায় কিংবা হাঁটা চলাফেরার সময় একটু খাবার হাতে নিয়ে মুখে নিয়ে চলতে পছন্দ করে। এরা কিন্তু মুখ থেকে হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়। এই যে দেখুন দল বেঁধে বানরের যাচ্ছে, আর আমি কিন্তু খুব ভয় পাচ্ছি। দূর থেকে আমরা নামছি বোট থেকে, তখনই কিন্তু বানরের এক ঝাঁক দৌড়ে চলে যাচ্ছে এবং এগুলো দেখে হাসি পেলেও আসলে এগুলো হাসির মতো কাজ করে না, এটা খুবই ডেঞ্জারাস। আপনাকে খামচি দিয়ে হলেও, আপনাকে আঘাত করে হলেও আপনার হাত থেকে খাবার নিয়ে যায়। তাই ওখানকার লোকাল যারা আছে তারা কিন্তু সব সময় সাবধান করে দেয় যে কোনো ধরনের খাবার হাতে অথবা কাছে ক্যারি করা যাবে না। বোটে উঠে বোটের ভিতরে খাবার খাবেন, অথবা রিসোর্ট থেকে খেয়ে আসবেন, অথবা বোট ছেড়ে গেলে তারপর খেয়ে যাবেন। অনেক পরিমাণে রোদ অক্টোবর মাসে ছিল, তাই আমরা একটু শেডিংয়ের ব্যবস্থাই নিচ্ছিলাম। ছাতা দিয়ে দাঁড়িয়ে দেখছিলাম কুমির। দেখুন কি সুন্দর হা হয়ে দাঁড়িয়ে তাকিয়ে আছে, দেখে মনে হচ্ছে একদম একটা মূর্তি, কিন্তু আসলে মূর্তি না, জানেন। আর এই যে ওয়াকিং যে ক্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা একটা ওয়াকিং রাস্তা অথবা ট্রেল বলতে পারেন। এই ট্রেল দিয়ে হেঁটে হেঁটে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা আমরা হেঁটে চলে এসেছি এবং একটা সুন্দর ব্রিজ, কয়েকটা ছবি তুলে চলে এসেছি। ছবিগুলো দেখবেন আমার প্রোফাইলে অলরেডি আছে। যাওয়ার সময় চলে এলো। এই বাবুটার সাথে খেলতে খেলতে অনেক গল্প করলাম, আর বাবুর সাথে বাবুর ফুল ফ্যামিলিও আমরা একটা পুরো একটা জয়েন্ট ফ্যামিলির মতো হয়ে গেলাম। আসলে ঘুরতে গেলে একসাথে, এই যে আন্টিটাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু ঘোরার যে ওনার যে ইচ্ছা, ওনার কিন্তু ছেলে ছেলে বউ নাতির সাথে এসেছেন, ওনাকে দেখে কিন্তু আমরা আরও ইন্সপায়ার হয়েছি। আর ঘুরতে গেলে এই যে মানুষদের সাথে পরিচয় হওয়া, দেখা, গল্প করা, এটার মধ্যে অনেক ধরনের ভালো লাগা, ভালোবাসা কাজ করে। আর নতুন জায়গা দেখতে কিন্তু এমনিই ভালো লাগে। যাই হোক, চলে যাওয়ার সময় এসেছে, চলুন ঢাকা ফেরত চলে যাই আর বিদায় নিয়ে নেই বাবুটার কাছ থেকে। আল্লাহ হাফেজ, আপনারাও সবাই ভালো থাকবেন, দোয়া করবেনও আমাদের জন্য। আল্লাহ হাফেজ।